আলোড়ন যেখানে শূন্য, আবির্ভাব সেখানে ব্যক্তি শূন্য। আলোড়ন যেখানে রিক্ত হতে শেখায়, সেখানে আমি কেন দিন শেষে একা? আঘাতে যদি পাথরই হতে হয়, তবে আমি কেন মানুষ? বৃষ্টি হওয়ার পর যদি সূর্য নাই ওঠে, তাহলে আকাশের রং হয় কেন নীল? আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে সুপ্রভাত, সবাইকে আবারও ঈদ মোবারক। কিছু কিছু সকাল এমন হয় যেগুলো আমি কখনো চাই না, আবার কিছু কিছু সময় আমার সাথে এমনই পরিস্থিতি ঘটে যায় যেগুলো আমার কখনো ক্রমেই থাকে না। মাঝে মাঝে নিজের জন্য অনেক আফসোস হয়, নিজে এত কিছু করি মানুষের জন্য, তবে দিন শেষে শুধুই নিজের উপরে থাকে কিছু দোষ আর কিছু খারাপ পরিস্থিতির আভাস। চাইলেও কি সব কিছু মানায় নেওয়া যায়? চাইলেই কি সব পরিস্থিতি নিজের করে নেওয়া যায়? সব কিছুই কি শুধুই নিজের, কোনো কিছুই কি বাকিদের নয়? একটা মানুষ কত আর চার দেয়ালে বন্দি থাকে। আমারও তো একটু ইচ্ছা করে আমি একটু বাইরে যাই, মানুষের সঙ্গে মিশি, মানুষের সাথে ঘুরতে যাই, এটা করি ওইটা করি, কত কি করতে ইচ্ছা করে আমার। তবে মাঝে মাঝে ভুলে যাই আমি তো মানুষ ধরে রাখতে জানি না, আমার সাথে তো কোনো মানুষই থাকতে পারে না। আকাশ না হয় মন খারাপে বৃষ্টি হয়ে ঝরে পড়ে, আমি আমার মন খারাপ কিভাবে কমাবো? আদৌ আমি মাঝে মাঝে ভাবি আমার কি মন বলে কিছু আছে, নাকি আমার মন আসলেই পাথর হয়ে গিয়েছে? বৃষ্টির ফোঁটা গায়ে নিলে মনে হয় কত শান্তি লাগছে, কিন্তু বৃষ্টি শেষ হলেই মনে হয় আবারও বিষাদগ্রস্ততা জীবনকে রাঙিয়ে দিচ্ছে। মানুষ মরে মানুষের অভাবে, এই কথাটা মানুষ বিশ্বাসই করে না। যাদের জীবনে অনেক মানুষ, তারা কখনো এক মানুষের শূন্যতা অনুভব করতে পারে না, কারণ তারা কাউকে হারালে সেই হারানো জায়গা পূরণ করার জন্য অন্য আরেকজন তৈরিই থাকে। দিন শেষে আপনি যতবার মানুষের মাঝে আপনার নিজেকে খুঁজবেন, আপনি ততবারই হেরে যাবেন, কারণ মানুষ আপনাকে হারাতেই আসে, আপনাকে বাঁচাতে আসে না। এই যে আজকে আপনি বিপদে পড়ে দেখেন, আপনি কাউকে পাশে পাবেন না, অথচ তাদের বিপদে আপনি না এগিয়ে যান, ঠিকই আপনাকে সবাই মনে রাখবে। বন্ধু বলেন, প্রিয়তমা বলেন, প্রিয়জন বলেন, যাকেই বলেন না কেন, দিন শেষে না সবাই নিজের স্বার্থটাই বোঝে, নিজের আখেরটাই গোছাতে সবাই সবার জীবনে আসে। আপনি নির্ঘুম রাত কাটান, আপনি রাতে বালিশে মুখ চেপে কান্না করেন, কেউ দেখতে আসবে না। আপনি আজকে একটা সফলতার মুখ দেখেন, সবাই হিংসা করতে শুরু করবে। আপনি সবাইকে নিয়ে থাকতে চান, সেখানে বদনজর লেগে যাবে। আপনার স্বাস্থ্য একটু ভালো হোক, সেখানেও নজর লেগে যাবে। হয়তোবা আল্লাহ তাআলা খারাপের সঙ্গে খারাপই করেন, ভালোর সঙ্গে ভালোই করেন, কিন্তু আমার দেখা মতে খারাপের সাথে সবসময় ভালোটুকুই হয়। আর দিন শেষে তারাই অনেক বেশি ভালো থাকে যারা অন্যের সাথে অনেক বেশি খারাপ করে। মানুষের কাছ থেকে ধোকা খেতে খেতে, মানুষের কাছ থেকে আঘাত পেতে পেতে এখন আর ভয় লাগে না, নিজেকে এখন পাথর মনে হয়। মাঝে মাঝে শুয়ে শুয়ে চিন্তা করি, আদৌ কি আমার মন বলে কিছু আছে, নাকি মনটাও অনেক বেশি পাথর হয়ে গিয়েছে। পরক্ষণে আমার মনে হয় আল্লাহ তাআলা আমাকে সব থেকে সুন্দরতম একটি জিনিস দান করেছেন, সেটি হচ্ছে আমার মন। শেষ কবে নিজেকে নিয়ে ভেবেছিলাম সেই দিনটি আজকাল মনে পড়ছে না। কবে নিজেকে নিয়ে একটু হেসেছিলাম সেই দিনটার কথাও আজকাল মনে পড়ছে না। মানুষকে হাসাতে যেয়ে, মানুষের বিপদে থাকতে যেয়ে, মানুষকে অনেক বেশি ভালোবাসতে যেয়ে নিজেকে ভালোবাসতেই ভুলে গেছি। মনের ব্যথা সহ্য করতে করতে যেখানে সয়ে গেছে, সেখানে দেহের ব্যথা আমাকে আর কাবু করতে পারে না। এখানে এক মিনিটের জন্য আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। আপনাদের মধ্যে অনেকে আমাকে বলেন আমি মানুষ ধরে রাখতে জানি না।
আসলেই কি তাই? আমার তো মনে হয় আমি মানুষ ধরে রাখতে ঠিকই জানি, কিন্তু আমার জীবনে আসা মানুষগুলো আমাকে মানায় নিয়ে থাকতে জানে না। তারা আমার সঙ্গে থাকতে থাকতে আমাকে মেনে নিতে নিতে একটা সময় আমার প্রতি অনেক বেশি বিরক্ত হয়ে যায়। তখনই তারা অজুহাত খুঁজতে থাকে আমাকে ছেড়ে যাওয়ার, কিন্তু যখন তারা অজুহাত পায় না তখনই সব দোষ, সব ভুল, সব কিছু আমার উপর চাপিয়ে দেয়। আর আমাকে এমনভাবে দোষারোপ করে মনে হয় সব ভুল আমিই করেছি। একটা কথা আমি বলতে চাই, আমি মুগ্ধ যাকে ভালোবাসি মন থেকে ভালোবাসি, যাকে আমি আগলে রাখতে চাই তাকে আমি মন থেকে আগলে রাখতে চাই। অভিনয় করে, কারোর সাথে ছলনা করে, কাউকে মিথ্যা বলে আমি কখনোই কারো মন আদায় করতে শিখিনি। মান, অভিমান, জেদ সবকিছু উপেক্ষা করে আমি মানুষকে ভালোবাসতে জানি, কিন্তু মানুষ আমার একটুখানি রাগ সহ্য করার ক্ষমতা রাখে না। দিন শেষে আমার মনে হয় হয়তো আমি মানুষটা আসলে সবার জীবনে ভুল মানুষ হিসেবেই গণ্য হব। কারণ একটাই, ওই যে আমাকে মানুষ মানায় নিতে পারে না। আপনি একটা মানুষকে 10 দিন উপকার করেন, একদিন করতে না পারলেই আপনি হয়ে যাবেন তার কাছে পৃথিবীর সব থেকে খারাপ মানুষ। মানুষ মানুষকে ছেড়ে যাওয়ার জন্য অনেকটা সময় নেয় না, কিছুটা সময়ের মধ্যে সে পরিকল্পনা করে ফেলে এই মানুষটাকে সে ছেড়ে চলে যাবে। আর এভাবেই চলে আসছে জীবন এবং বাস্তবতা। হয়তো এভাবেই চলে যেতে হবে আমাদের সবাইকে। আপনি মানুষকে যতই ভালোবাসেন কখনোই দাম পাবেন না। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। সবাইকে না হয় আমি দূর থেকে অনেক বেশি ভালোবেসে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।